আমি যখন নির্বাচনে চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়েছিলাম, তখন আমার বিরুদ্ধে এক শ্রেণীর ওই মিথ্যাচাররা হিন্দুদেরকে বুঝিয়েছে, হুজুর যদি নির্বাচিত হয়, চেয়ারম্যান হয়, তাহলে তোমাদের মন্দির টন্দির ভাইকে সব খালে ফেলাইয়া দেবে। এই কথাটা হিন্দুরা খুব ভালোভাবেই বলছে। কিছু হিন্দু তো আমাদেরকে ভালো জানে। এক হিন্দু আমাকে বলতেছে, হুজুর আমাদের হিন্দুরা তো আপনাকে ভোট দেবে না। আমি বলি কেন? বলে হুজুর আমাদের হিন্দুদের ভিতরে সিদ্ধান্ত হয়েছে, আপনি যদি চেয়ারম্যান হয়ে যান তাহলে আপনি তো আমাদের মন্দির টন্দির ভাঙ্গে সব খালে ফেলাইয়া দেবেন। আমি করে সর্বনাশ তো করছে, কারণ আমাদের এলাকায় হিন্দু সংখ্যা অনেক। যাই হোক, আমি আমাদের মাদ্রাসার যে মূল রাস্তা, সিএমবি রাস্তা, সেখানে চুল কাটতেছি। তখন এক হিন্দু আমাকে বলতেছে, হুজুর ও সোজা সরল মানুষ, আপনি যদি চেয়ারম্যান হন তাহলে আমাদেরকে তো আর পূজা টুজা করতে দিবেন না, না? আমি বলে সর্বনাশ করছি, ওখানে শুনলাম কি, এখানে বলবো কি। তা যাই হোক, আমি বললাম যে তোদেরকে ভুল বুঝিয়েছে। ইসলাম এমন একটা রীতি আদর্শ, মুসলমানদের জান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব যতটুকু তাদের কাছে গুরুত্ব, ইসলামের রীতি আদর্শ বলেছে যে বিজাতিদের জান মাল ইজ্জত নিরাপত্তার গুরুত্ব হুবহু মুসলমানদের কাছে ওইভাবে। এবার আমি চেয়ারম্যান তো হয়ে গেছি। হওয়ার পরে আপনারা জানেন, এখন চরমোনাই ইউনিয়নের খবর নিয়ে দেখবেন, গত সফরে আগের সফরেও এক পর থেকে প্রায় সত্তর জনের মধ্যে হিন্দু আগে ভয়তে ভয়তে কাজ করতে, এখন প্রকাশ্যে ইসলামী আন্দোলনে সদস্য হয়েছে।